বেলডাঙাতে আল্লাহকে গালি দেওয়া হয়েছে, তার বিষয়ে আমাদের প্রতিবাদ করতে হবে। সেই সম্পর্কে আমাদেরকে এমন কিছু বলুন যাতে সকলে সেখানে যেতে উৎসাহিত হয়। দেখুন, আপনার আল্লাহকে গালি দিয়েছে, একটা তথ্য জানিয়ে দিই। শুধু এ গালি দিয়েছে না, কিছুদিন আগে নুপুর শর্মা গালি দিয়েছিল। নুপুর শর্মা, আগে আপনি খোঁজলেন প্রশাসন বাবুরা তাদেরকে অ্যারেস্ট করেছে কিনা, তাদের ব্যবস্থা নিচ্ছে কিনা, এটা মাথায় রাখবেন। আমি এবং আমাদের আলেম উলামার আমরা কিন্তু টাচে আছি। কিসে আছি বললাম? টাচে। আমরা খোঁজ রেখেছি তাদের বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে কিনা। যদি না হয় এবং আগামীতে এই ধরনের দুর্ঘটনা যেন না ঘটে তার যদি ব্যবস্থাপনা না নেয় সরকার এবং প্রশাসন, সময় হলে ইনশাল্লাহ আমরা ডাকবো, আপনারা যাবেন। জোরে বলুন ইনশাল্লাহ। হ্যাঁ, সময় হলে। আপনাকে কেউ গালি দিল, তাকে গালি দিয়ে দিলেন, এটা কিন্তু প্রতিশোধের জিনিস নয়, বড় ডেঞ্জার জিনিস। আর শুনে রেখে দেন, এটা যারা করেছে এগুলো ছোটখাটো মাথা নয়, এর পেছনে বড় মাথা আছে। ঠিক বললাম না ভুল বললাম? বড় মাথা। সেই বড় মাথাটাকে খোঁজ খোঁজ করে প্রশাসনের উচিত সেই মাথাটাকে কুচিলে দেওয়া, যে মাথাটা কাজ করেছে। আমি ভুল মেনে নিতাম, আমাকে যদি কেউ বুঝাতো যে আমরা জলসা করি না করি না, এখানে প্রচুর জলসা হয় মুর্শিদাবাদে, হয় না হয় না, প্রচুর জলসা। তো জলসাতে অনেক জায়গায় গেট করে, গেটেতে বোর্ডে বক্তাদের নাম দেওয়া থাকে, থাকে না থাকে না, বিসমিল্লাহির রহমানির রহিম লেখা থাকে, আল্লাহু আকবার লেখা থাকে। তো ওই বোর্ড যদি কোনো ডেকোরেটর বালা ভুল করে লাগিয়ে দিত, তাহলে বলা হতো যে না ভাই ওটা ভুলবশত ওখানে লেগে গেছে, ঠিক কি না? কিন্তু বাজাপ্তা টাইপ করা হয়েছে কম্পিউটারে এবং গালি লেখা হয়েছে। এটা মারাত্মক একটা সামাজিক অপরাধ। তো আমরা প্রশাসনের ওপরে ভরসা রেখেছি, সরকারের ওপরে, যারা এ কাজ করেছে তারা যেন ছাড় না পায়। আর যদি বুঝি আমরা আলেমরা টাচে আছি, আমরা খোঁজ রাখছি, যদি কেউ মনে করে ঠান্ডা মিজাজে এটাকে মিটিয়ে দেবো, তাদেরকে আমরা নিয়ে গিয়ে জুস খাইয়ে ছেড়ে দেবো, তো জেনে রেখে দিবেন, যখন আপনি জঙ্গলে যাবেন, অনেকজন মনে করে এই সময় বাঘ ঘুমিয়ে গেছে, ভাবে না ভাবে না। যদি বাঘ ঘুমোয়, বাঘের আওয়াজ না উঠে, আপনাকে ভাবতে হবে বাঘ যে আগলা কদমটা নিবে সেটা মারাত্মক ডেঞ্জার কদম হবে, ফেড়ে ফুড়ে দিবে।
তো যদি মনে হয় যে আল্লাহকে গালি দেবে আজকে পার পেয়ে গেছে, এদের ব্যবস্থা শুধু আল্লাহকে নয়, কোন মুসলিমের উচিত নয় কোন দেবদেবীর ব্যঙ্গচিত্র করা, দেবদেবীকে গালি দেওয়া, কোন ধর্মের ঠাকুরকে গালি দেওয়া, কোন বক্তার উচিত নয় স্টেজে কারুর দেবদেবীকে গালি দেওয়া। আপনারা জানবেন, শিক্ষিত লোকরা জানে, আমার এই বায়ানটা কালকে চলবে ইউটিউব আর ফেসবুকে। অনেকজন জানে যে আমাদের দেশে একজন চিত্র আর্টিস্ট ছিল, তার নাম হচ্ছে মকবুল ফিদা হোসেন। তিনি ভারত ছেড়ে পালিয়েছেন। কিসের জন্যে? তার অপরাধ ছিল দেবদেবীদের নগ্ন ছবি আঁকা। এটা মারাত্মক অপরাধ। সে যেটা করেছে এটা ইসলাম স্বীকৃতি দেয় না, কারোর ধর্মকে আঘাত করা। কিন্তু দুঃখ লাগে, ঠান্ডা মাথায় তুমি আল্লাহকে গালি লেগলে কোন হিসাবে? তোমাকে তো আপনারা জানেন না, বেলডাঙ্গার সব থেকে বড় মাদ্রাসা এক বছর আগে ডেট করেছিল জালিলিয়া দারুল হুদা মাদ্রাসা, একশো এগারোতম জলসা। এক বছর আগে আমার গত বছরে জলসা করেছিলাম, সেই রাতেই ডেট, আমি গাড়িতে যাচ্ছি, ডেট লিখিয়ে দিয়েছেন মুফতি জার্জিস হোসেন কাসমি। তো এই বছরের সতেরো তারিখে ডেট ছিল, ওনারা পারমিশন আনতে গেছেন। ভাই এই দিনে তো অমুসলিম ভাইদের একটা বড় পুজো আছে, কার্তিকের লড়াই আছে, এখানে বহু মানুষের সমাগম হয়, এই দিনে আপনারা জলসা করেন না, জলসা ক্যান্সেল করেছে। কেন? এই মাদ্রাসার কমিটি জানে সম্প্রীতি বজায় রাখতে হবে, শান্তি বজায় রাখতে হবে, এই দিনে আমাদের জলসা করা যাবে না। আমার ডেট পাইনি, তারপরেও তিনারা আঠেরো তারিখে জলসা করেছিল। যাই হোক, একটা গন্ডগোল হওয়ার কারণে ওই জলসাও বাতিল হয়েছে। আমার মুসলিম ভাই, অনুরোধ করে বলছি যে আপনি আইনকে নিজের হাতে তুলে নেবেন না। মুসলিমদের এই হটকরতার কারণে সময় আছে, অপেক্ষা করুন। সবাই করবেন তো? জোরে বলুন ইনশাল্লাহ। আমরা যদি তাদের বিরুদ্ধে ব্যবস্থা না হয়, আমি খোঁজ পেয়েছি নজনকে অ্যারেস্ট করা হয়েছে, যারা করেছে তাদের মধ্যে নজনকে অ্যারেস্ট করা হয়েছে। সত্য মিথ্যা আল্লাহ জানে, প্রশাসন বাবুরা জানে। আলহামদুলিল্লাহ তাদের নামে কেস দায়ের হবে, তারা যে অপরাধ করেছে তাদের বিচার হবে। তো আপনি বলেছেন উৎসাহিত করেন, যেতে হবে না। দাঙ্গা ফাসাদ, ফিসনা ফাসাদ ইসলামে নেই। তার একটা মুখ্য দলিল দিচ্ছি, যে লিখেছেন তাকে অনুরোধ করে বলছি, এটা কোনো ভালো মৌলবীর কাছে স্টাডি করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিনে মক্কা বিজয় করলেন, কি করলেন বললাম? মক্কা বিজয়। আল্লাহ নবী সাহাবীরা, আপনি যে বলছেন না উৎসাহিত করেন মানুষ যেন বেলডাঙ্গায় গিয়ে ভাঙচুর করে, মারামারি করে, নাউজবিল্লাহ, আমার মতো মৌলবি করবে না। শান্তি বজায় রাখুন, প্রশাসনের ওপরে ভরসা রাখুন।
কেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বারে বসে আছেন, সাহাবীরা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেলেন। আজকে আমরা বদলা লুব। আম্মার ইবনে ইয়াসিনের মায়ের দু পায়ে উট বেঁধে দুদিকে তাড়িয়ে দিয়েছে, আজকে বদলা লিবার দিন। আল্লাহর নবী সাহাবীদিকে বললেন, তোমরা আমার পাঁচটা কথার উপরে আমল করবে। কটা কথা বললাম? পাঁচটা। বসে যাও। তলোয়ার নামিয়ে নিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নাম্বার ওয়ান, তোমরা বৃদ্ধকে মারতে পাবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। নাম্বার টু, বৃদ্ধাকে মারতে পাবে না। নাম্বার তিন, শিশুকে মারতে পাবে না। নাম্বার চার, আত্মসমর্পণ করলে মারতে পাবে না। নাম্বার পাঁচ, কাবা ঘরে যদি কেউ প্রবেশ করে তাকে তোমরা মারতে পাবে না। আল্লাহ রসুল এলান করলেন, আমি দয়ার নবী, আল্লাহর নবী, আমি ক্ষমা করতে জানি, দয়া করতে জানি, বদলা নিতে জানি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান যুদ্ধের ময়দানে হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কবরটা এখনো ওহুদের প্রান্তরে সত্তর জন সাহাবীর কবর হাজী সাহেবরা দেখেছে লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা, সত্তর জন সাহাবীর কবর, সেখানে শুয়ে আছেন হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনার বুকটা চিড়ে কালিজা থরটা বার করে চিবিয়ে খেয়েছিল, তার নাম হিন্দা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে দাঁড়িয়ে গেলেন। কখন? দলে দলে যখন নবীজির কাছে ঈমান আনছেন বেঈমান কাফেররা, তাদের দলের মধ্যেখানে নিজের পুরো চেহারা ঢেকে আসছে। নবীজি এলান করলেন, হে হিন্দা, লজ্জিত হইও না, কলমা পড়ে লাও, আমি আল্লাহর নবী তোমাকে ক্ষমা করেছি, আল্লাহ তোমাকে ক্ষমা করেছে। কিন্তু বললেন, হে হিন্দা, তোমার চেহারা দেখলে আমার চাচা জানের কথা মনে পড়ে যাচ্ছে, তুমি কলমা পড়েছো, আল্লাহ ক্ষমা করেছে, কিন্তু এরপর থেকে তুমি কোনোদিন আমার সামনে এসো না। নবীজির ব্যবহারে আখলাকে চরিত্রে বেঈমান কাফেররা দলে দলে ঈমান এনেছেন। নবীজি পাঁচটা এলান করলেন, বেঈমান কাফেররা রসুলের আখলাকে আকৃষ্ট হলেন আর কালমা পড়ে দল ভারী হয়ে গেল, ঈমান আনলেন একের পর এক দামি দামি বেঈমান কাফের। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি এটা ভাববেন না যে একটা মানুষ অপরাধ হলে গোটা কম অপরাধী হয়। একটা লোক যদি ভোলা গ্রামের চোর হয়, গোটা ভোলা গ্রামবাসী চোর নয়, ঠিক কিনা কথা বলেন? একটা প্যান্ডেলওয়ালারা করেছে কয়েকটা যুবক, তার জন্য গোটা হিন্দু সমাজ দায়ী নয়। গোটা হিন্দু সমাজ, তাদেরকে আপনি গালি দিতে পারবেন না। আপনার জানা আছে আপনার পক্ষে কতজন আছে? এনআরসি নিয়ে সব থেকে বেশি যদি কেউ প্রতিবাদ করেছে তার নাম হচ্ছে মানিক ফকির। নাম শুনেছেন না শুনেননি? আমার সাথে লালগোলার কাছে একটা জলসায় ছিলেন, এনআরসি নিয়ে মানুষকে বুঝাচ্ছিলেন, সেই লোকটা কত প্রতিবাদ করেছে দেখেছেন? এইরকম হাজারো অমুসলিম ভাই আছে। এটা নয় আপনি দাঙ্গা ফাসাদ করবেন, ইসলাম এটাকে স্বীকৃতি দেয় না। শুনেলেন সেই দিনে একটা আঁকড়া বলেছে একটা মিডিয়াওয়ালা সুদীপ চৌধুরী, বাবা বাগেশ্বর ধামকে বলছে আপকো মালুম হ্যাঁ? বলে ক্যা? দো হাজার পনেরো সে দো হাজার একুশ তক, দু হাজার পনেরো থেকে একুশ পর্যন্ত তেরো লাখ অমুসলিম ভাই ইসলাম কবুল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অন্যান্য ধর্ম থেকে এই পাঁচ বছরের ভেতরে ছ বছরে তেরো লাখ অন্যান্য ধর্মের লোক ইসলামের ছায়াতলে এসছে। আর অন্যান্য ধর্ম থেকে মাত্র এই ছ বছরে তিরিশ হাজার লোক সনাতন ধর্মকে আপনিয়েছে। আসমান আর জমিনের ফারাক আছে। রসুলকে যত গালি দিবে ইনশাল্লাহ ইসলামের ছায়াতলে বেঈমান কাফের তত চলে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুলের হাদিস শুনে যাও, যিনি লিখেছেন কিয়ামতের পূর্বে গোটা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয়, আমাদের গ্রামের স্কুলের যে জাতীয় সঙ্গীত হয় সেটাতে মূলত শিরিক হয়তো ওই জাতীয় সঙ্গীত বলে কিছু ইসলামিক সঙ্গীত যেমন অনন্ত অসীময় কিংবা সূরা ফাতিহা। আপনাকে একটা কথা বলি, এই দেশটা আহলে হারব দেশ, হিন্দুস্তান। তুমি যে বইটা পড়ছো শুধু এটা পাল্টালে হবে? মিথ্যাই ভরা ইতিহাস পড়ছো তুমি, মিথ্যাই ভরা বিজ্ঞান পড়ছো তুমি। যে বিজ্ঞানটা পড়েছো, পৃথিবী দাঁড়িয়ে আছে, সূর্য চন্দ্র দাঁড়িয়ে আছে আর পৃথিবীটা ঘুরছে, এটা কোরআনের বিরুদ্ধে কথা। অথচ তুমি পরীক্ষায় এইটাই লিখেছো যে লিখেছে সে। ঠিক বললাম না ভুল বললাম? তো তুমি কোরআন বিরোধী কথা লিখেছো, বইগুলো পাল্টাতে হবে। শুনেলেন, আপনি চুপ থাকবেন, পড়বেন না। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? যেটা মনে হবে শিরিক আপনি পড়বেন না, কোনো অসুবিধা নাই। আপনি মনে মনে অনন্ত অসীময় প্রেমময় তুমি পড়ো, নাহলে আপনি সূরা ফাতিহা পড়ো। আমি তো স্কুলে যখন যেতাম মাঝে মাঝে পাঞ্জাবি পড়ে আব্বার মালসায় পড়তাম, চলে যেতাম। আমি প্রার্থনার পরে যেতাম, কোনোদিন প্রার্থনায় গেলে পেছনে দাঁড়িয়ে থাকতাম, এরমভাবে দাঁড়িয়ে থাকতাম আর পড়তাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কোনো অসুবিধা নাই।
আপনাকে কেউ মুখটা ধরে পরিয়ে দিচ্ছে, খোল পর এরম বলে কেউ পরিয়ে দিচ্ছে, তা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর যদি বলেন এটা পাল্টানো দরকার, তুমি আগে রেডি হও, বইগুলো পাল্টাতে হবে। তুমি সব মিথ্যা পড়ছো, ইসলামের বিরুদ্ধে লেখা হয়েছে। তুমি যে ইতিহাসটা পড়ছো, তোমার জানা নাই গোলাম আহমদ মুর্তজা সাহেব মরহুম আল্লাহ জান্নাতি করুক, তিনি চেপে রাখা ইতিহাস লেখার কারণে তিনাকে জেল খাটতে হয়েছে। কেন? ইসলামের যে অবদান ভারতে, হিন্দুস্তানে, সেটাকে চেপে দেওয়া হয়েছে। নবাব সিরাজউদ্দৌলা প্রাণ দিয়েছে। আর জেনে রেখে দিবেন, আপনাকে বলি, নবাবকে ধোকা কে দিয়েছিল? কথা বলে না, কথা বলে না। মীর জাফর, সে অমুসলিম ছিল না মুসলিম ছিল? মুসলিম। পৃথিবীর ইতিহাস তুলে দেখুন, হাজরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা শহীদ করেছিল তারা অমুসলিম ছিল না মুসলিম? মুসলিম। মাথায় রাখবেন, পৃথিবীতে ক্ষতি হয়েছে, ওই জন্য আল্লামা ইকবাল একটা দামি কথা লিখেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান, তুমি নিজের ঘরে নিজের আগুন ধরিও। আমি নাম করব না, আমি নাম করব না। আপনি আমাকে প্রশ্ন করেছেন, বেলডাঙ্গায় উৎসাহ দেন, যাকে এমপি করেছেন তাকে চিঠি করুন, যাকে জিতিয়েছেন গুজরাটের লোককে তাকে চিঠি করতে পেরেছেন, তাকে ইমেল করুন, যদি হিম্মত থাকে তাকে ইমেল করে বলুন আপনাকে ভোট দিয়ে জিতিয়েছি, আমাদের এই আমার আল্লাহ সম্পর্কে গালি দিয়েছে, আপনার মতামত। মুখে কুলু পেটে গুজরাটে কাড়ি খিচড়ি খাচ্ছে। গুজরাটিরা সব থেকে দামি খাবার খায় কাড়ি খিচড়ি। আমি বললে অনেক বড় কথা হয়ে যাবে, আমি কোনো বাপের বেটাকে ভয় করি না, এটা মাথায় রাখবেন, আল্লাহকে ছাড়া। ওই জন্যে আগে আমার কাছে উৎসাহ নিতে গেলে আপনি যাকে জিতিয়েছেন, যাকে এমএলএ, আমাকে এমপি করবেন, দেখুন যদি আমার মতো মৌলবীকে এমপি করতে পারেন, পার্লামেন্ট কেঁপে যাবে, ওদের বাপের হিম্মত নেই দাঁড়িয়ে হক কথা বলবো। আপনারা শুধু এই বক্তা দিকে দেখতে পেয়েছেন, আপনার রাজ্যসভায় মৌলবি নেই, মন্ত্রী নেই, দাড়ি টুপিওয়ালা নেই, তারা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। তাদেরকে অনুরোধ করব, স্যার আপনারা তো কিছু বলুন, আপনারা কিছু বলুন, আমরাই বলবো। আমার প্রতিবাদটা তো দুনিয়ার লোক শুনবে, আর আমি কিভাবে প্রতিবাদ করলাম আপনারা শুনলেন। দোয়া করবেন সকলে, জোরে বলুন ইনশাআল্লাহ। কি দোয়া? আল্লাহ আল্লাহর বিরুদ্ধে যারা গালি দিয়েছে।